পাশের বোরকালি মেয়েটা ভাবতেছে কি যে হলো।
আমরা অল্প বয়সে বিয়ে করছি দেখা আমাদেরকে পৃথিবী থেকে সরাই দিতে চান তাহলে একটা কথা মাথায় রেখেন, একমাত্র মৃত্যু ছাড়া আমাদের দুজনকে কেউ আলাদা করতে পারবো না।
কেন?
তয় বোন, অল্প বয়সে পাকিলে বাল দুঃখ রবে চিরকাল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है।
খুবই দুঃখজনক, এটা দেখে তো আমারই ঠান্ডা লেগে যাচ্ছে।
আমাদের রংপুর নেই না কোনো প্যারা, সময় পাইলে আইসো ভাইয়া, ঘুরাই দেখাবো আমাদের রংপুর সিটির চিড়িয়াখানা।
ঠিক আছে।
ছোট ভাই জোরে।
মন ভরে না শহরে, তাই তো এলাম, তাই তো এলাম ব্রিজে, ব্রিজেতে আইসা আমার পাতাল পাতাল হলো।
শুধুমাত্র এই ছেলেটাকে ইগনোর করলে ব্যাকগ্রাউন্ড কিন্তু সুন্দর।
ফিরে আসবে আর আমি আবারও তোমাকে গ্রহণ করব। প্লিজ ফিরে এসো।
কিডনি টাচিং ভিডিও তো।
আল্লাহ গো,
ফিরে গেছে।
ধরো ধরো আমার ধরো একটু। আল্লাহ আমার জামা সিসাই।
তোমাদের সাথে আমিও যাব।
জামা দেখি ছিঁড়ে গেল। কানে উঠলাম শখের বিষয় জামা।
ভাগ্যিস পায়জামার সাথে বাঁধেনি।
ক্ষুধা লাগছে জান।
আমার খাও তুমি মিষ্টি দিব?
না। ক্ষুধা লাগছে আমার।
আমি কি করব?
জানি না।
এটা কি ধরনের পাগলামি?
মার যাও কে?
যাও তো।
আমার তো ক্ষুধা লাগে নাই।
ওরে
কানের উপরের অংশ ফাঁকা কেন? আরো দুই চারটা রিং লাগাতে পারতো।
बड़ा हरामी हो बेटा।
সুনামগঞ্জ জেলার যত ভাই বাদাররা আছো সবাই লারা সাদ্দাম ভাইয়ের কমেন্ট বক্সে দেও সারা। এখন কিন্তু আমরা দুইজন আছি আমার প্যাসেঞ্জার লইয়া সুনামগঞ্জ ব্রিজ কারা।
আমি অলরেডি খবর পেয়েছি।
বিকালে ব্রিজের যে ভিউ, লারা দিয়া ভিডিও ছাড়লে ডাইরেক্ট ফর you বাবু। <laughs> এটাই বাস্তব। I love you.
দে লারা চিনি সারা, সাদ্দাম ভাইয়ের বাতি খাড়া।